শস্য শ্যামলে ফসলে ভরা আমাদের এই ছোট বাংলাদেশ। এই দেশটি হলো অত্যন্ত ছোট রাষ্ট্র, জনসংখ্যা হলো বেশি। এই দেশের মানুষ গরিব, এই দেশের মানুষ বিদেশ গিয়ে কর্মসংস্থান করে এই দেশকে উন্নত করেছে। এই দেশের মানুষ গার্মেন্টস কাজ করে, পোশাক শিল্প উন্নতি করে, বিদেশ থেকে অনেক টাকা রপ্তানি করে এই দেশকে উন্নতির প্রান্তে নিচ্ছে। অথচ বর্তমানে এই আমলে দেখতেছি আমাদের গুরুত্বপূর্ণ একটি স্থান এয়ারপোর্ট, যেখানে আমাদের সেফটি থাকা অত্যন্ত দরকার, সেই জায়গাতে আগুনে পুড়িয়ে গিয়েছে। চট্টগ্রাম ইপিজেডে পুড়েছে, অনেক গুরুত্বপূর্ণ জায়গা আগুন পুড়তেছে। এই যে আগুনে পুড়ে যে আমাদের দেশটা যে ক্ষয়ক্ষতির দিকে যাচ্ছে, আমাদের কি অবস্থা হবে? আমাদের পলিটিশিয়ান যারা লিডিং দেয়, তারা তো আমাদের এই দেশকে নিয়ে ভাবা দরকার। এই দেশকে যদি তারা না ভাবে, এই দেশ কোথায় যাবে? আমাদের এই দেশকে তো একটা স্থানে নিতে হবে। অথচ আমরা দেখতেছি বিগত সরকারের আমলে বলতো জামাত, বিএনপি দেশের ভালো চায় না, এরা যাতে রাস্তা না উঠে, কোনো স্থান নাই এদের। বর্তমান সরকার বলতেছে আবার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ফ্যাসিস্ট, এরা যাতে এই দেশে না থাকে। তাহলে আমরা কি শুনতেছি? এই দল আসলে আরেক দলের বদনামি, আরেক দল আসলে ওই দলের বদনামি। তাহলে আমরা যে নিরীহ জনসাধারণ, গরিব অসহায় মানুষ, আমাদের কি অবস্থা? আমরা কোথায় যাব? আমাদেরকে নিয়ে তো রাজনীতিবিদরা পুতুল খেলা খেলতেছে। এই পুতুল খেলা যদি বন্ধ না করে, এই জাতি, মূর্খ জাতি, এই শিক্ষিত সমাজকে তো রাখবে না। শিক্ষিত সমাজই তো দুর্নীতি করে, মূর্খ সমাজ তো দুর্নীতি করে না। ঘুষ কারা খায়? কোটি কোটি টাকা কারা কামায়? 80-20 রুলে বাংলাদেশ চলে। 80% লোক গরিব সিস্টেম করে রাখছে, অথচ 20% লোক জমিদারি করতেছে। এই জমিদারির বিরুদ্ধে একদিন আন্দোলন হবে, তখন আর রোকানো যাবে না। তাই আমি দেশের মানুষকে বলবো, এই দেশ আমাদের, এই দেশকে ভালোবাসতে হবে, এই দেশের যত্ন নিতে হবে। আগুন পোড়াও, মারামারি, হানাহানি লিপ্ত না হয়ে আমরা দেশকে ভালোবাসবো, সবাই মিলে ঐক্য হয়ে দেশকে গড়বো। এই বলে আমি সংক্ষিপ্ত আজকে আমার আলোচনা শেষ করছি। খোদা হাফেজ।